সরিয়, সরিয়তে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দেখতে বেশ। ও, ওতে ওজন, ওজন করো সঠিক মাপে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ।